তাকে সাধারণত মাঠে রাখতে দেখা যায় না। আগের অধিনায়ক বিরাট কোহলির মতো আগ্রাসী নন তিনি। কিন্তু Bangladesh ম্যাচের সময় মেজাজ হারালেন rohitsharma। Liton Das out হওয়ার পর হিটম্যানের শরীরী ভাষাতে ধরা পড়ল তীব্র আগ্রাসন। তবে এই ঘটনা শুরু করা যেতে পারে ভারতের ব্যাট করার সময় থেকে। বিরাট কোহলিকে আউট করার পর রীতিমতো তেড়ে যান বাংলাদেশি পেসার তানজিম হাসান সাকিব। এর আগে নেপাল ম্যাচেও বিতর্কে জড়িয়েছিলেন তিনি। এদিন 11 বলে 23 রান করে বোল্ড হয়ে ফেরেন বিরাট। তারপরই অতিরিক্ত আগ্রাসী আচরণ করেন তানজিম, যা নিয়ে সমালোচনার ঝড় উঠে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু সেটা যে পাল্টা ফেরত পাবেন তারা, তা বোধহয় তখন ভেবে দেখেননি। আর সেটা এলো খোদ অধিনায়ক rohitsharmaর থেকে। 197 রান তাড়া করতে ইনিংসের শুরুটা খারাপ করেনি Bangladesh। পঞ্চম ওভারের মধ্যেই 35 রান তুলে ফেলেছিল তারা। তারপরে আঘাত আনেন হার্দিক পান্ডিয়া। দুরন্ত ক্যাচ ধরে লিটন দাসকে ফিরিয়ে দেন সূর্যকুমার যাদব। আর তারপরেই আগ্রাসী মেজাজে সেলিব্রেশন করেন রোহিত। হাত ছুড়ে আনন্দে মেতে ওঠেন তিনি, যা দেখে অনেকেরই মনে হচ্ছে বিরাটের আউটে তানজিমের আক্রমণের বদলা নিলেন ভারত অধিনায়ক। এখানেই শেষ নয়, মাহমুদুল্লাহ ব্যাট করতে আসতেই তিনি কুলদীপকে বললেন, কি হয়েছে, ওকে একটু খেলতে দে না, এই তো এলো, একটু কায়দা করতে দে, একটা আউট হয়েছে, একটু কায়দা মারুক। শেষ পর্যন্ত 50 রানে ম্যাচ জেতে টিম India। বিশ্বকাপে Bangladesh এর বিরুদ্ধে 5 ম্যাচে 5 জয় দিয়ে সেমিফাইনালের রাস্তা পরিষ্কার করে ফেললেন রোহিতরা।